আঙ্গিসাই যে বিদ্যালয়ের সামনে যে রাস্তাটি আছে, এটি খুব, ক্যালভার্টটাও প্রায় ভগ্ন অবস্থায় আছে। তার সাথে সাথে স্কুল রয়েছে সামনে এবং স্কুলের সামনে রাস্তাটাও একটু খুব ছোট। তো ওখানে টার্নিং পয়েন্ট দুটো আছে পরপর, ওখানে বোঝা যায় না। এটা একটা বড় সমস্যা। তো যাই হোক, এখন মেশিন ভ্যান যারা চালক, তারাও খুব গরিব পরিবারের, খুব গরিব, তারাও পেটের টানে কাজকর্ম করছে। তো তাদের আমি বলবো যে খুব সাবধানে যাতে মালপত্র বহন করে এবং গাড়ির স্পিড একটু কমাতে হয়। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রকল্প চালু করেছে, তার থেকে বার্তা দিয়েছে যে আপনি খুব সেফভাবে গাড়ি চালান এবং অপরকেও সেফ রাখুন এবং অপর যাতে যাতায়াত করতে পারে। ওখানে স্কুলের বাচ্চা, স্কুল টাইম, বিশেষত স্কুল টাইমটায় এই মেশিন ভ্যানগুলো চলাচল বন্ধ রাখতে হয়। কারণ ওইখানে স্কুলের টাইমে ওখানে কেউ, কোনো সিভিক বা কোনো কেউ কিছু থাকে না, সেটা একটা বড় সমস্যা। এবং ওখানে টার্নিং পয়েন্টটা খুব মারাত্মক টার্নিং পয়েন্ট আছে, যেখানে কেউ বুঝতে পারে না। তো একদিক থেকে গাড়ি চলে এলে আরেক দিক থেকে যখন চলে যায়, মুখোমুখি হয়ে যায়, সেখানে একটা অ্যাক্সিডেন্টের প্রবণতা থাকে। তো সেই জায়গায় সবাইকে বলবো, তারা চালক আছে, আপনাদের কাজকর্ম করে খেতে হবে, সব কিছু করে খেতে হবে, আপনাদের তো রুজি রোজগার করার দরকার আছে। তো আপনারা যাতে ওনারা একটু আস্তে আস্তে করে গাড়ি চালায়, তার জন্য আমি অনুরোধ করব।
নাম লিখুন।
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।